আসসালামু আলাইকুম, জননিস ব্লগ থেকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। বাড়ির মধ্যে একদমই রোদ নেই, আর গ্রামের বাড়িতে আসলে তো একটু শীত মানে লাগে, শীত পড়ে যায়। তো এখন বেলা এগারোটা বাজা বাজা। তো আম্মা এক কাপ চা ধরিয়ে দিল খাওয়ার জন্য। তো ঘরের মধ্যে খেতে বসে মানে শীতে একদম কাঁপছিলাম, বাইরে চলে আসলাম, বাইরে একটু রোদ পাইলাম, তাই বাইরে চলে এসেছে, চা খাচ্ছে। তো গরম গরম শীতের মধ্যে গরম গরম চা খেতে বেশ ভালোই লাগে। এই দেখেন বাড়ির মধ্যে কোনো রোদের চিহ্ন নেই, বাড়ির মধ্যে রোদ যে কই পায়, শুধু রাস্তায় রোদ দিয়ে রাখছে। তো সকাল হলে আমাদের এই রাস্তায় সব ফেরিওয়ালা এসে ভিড় করে, আর মানুষজন কেনার জন্য অস্থির হয়ে যায়। ওই দূরে এ দেখেন ফেরি চলে এসেছে, মানে কি পাওয়া না যায় এখানে। আর ওর যত রকমের মাইকিন, কত রকমের যে জিনিস আসে সকাল হতে হতে অনেক রকমের জিনিসপত্র এসে হাজির হয়ে যায়। তোয়া ঘুম থেকে উঠলেও উঠেই একেবারে রোদ পোহাতে চলে এসেছে বাহিরে। এদিকে আম্মা তো রান্না শুরু করে দিয়েছে, আর আম্মা যে কোনো মাছ রান্না করতে গেলে ঠিক এইভাবে ভেজে রান্না করে। আর আমি তো সবসময় ঘন্ট পছন্দ করি, তাই ঘন্ট করে রেখে, আর মাসকালার ডাল আমার খুব পছন্দের, তাই ডালও রান্না করে রেখেছে আম্মা। তো দুপুরের খাবারের আয়োজন চলছে। বাড়িতে তো আব্বু আর আম্মা ছাড়া কেউ থাকে না, আমরা সবাই ভাই বোন যার যার মতো মানে দূরে থাকি। তো এজন্য আম্মাকে সবকিছু নিজের মতো করে বানিয়ে দিয়েছে আব্বু। ঘরের মধ্যে রান্নাঘর, তারপরে মানে যত রকমের দরকার আর কি, রাইস কুকার, প্রেসার কুকার, তারপরে আপনার কারেন্টের চুলা, গ্যাসের চুলা, সবকিছুই আম্মাকে আম্মার মনের মতো করে সাজিয়ে দেওয়া হয়েছে, যেন বাহিরে তার যেতে না হয়, কষ্ট করতে না হয়। আর দুজন মানুষের খাইতে তো রান্না করতে তো আর বেশি কিছুর প্রয়োজন হয় না। এই দুইটা হচ্ছে চায়ের কাপ, মানে আমি যখন আসি বাড়িতে তখন এই চায়ের কাপ দুইটা বের করে আম্মা, এটা আমাদের জন্য স্পেশাল ভাবে রেখে দেয়, কেসে তুলে রেখে দেয়, আমি আসলে বের করে। তো এই চায়ের কাপে করে আমরা এখন চা খাই। তো এই তো আম্মার রান্নাঘর, রান্না একদম কমপ্লিট। আর যেহেতু দুপুরও হয়ে গিয়েছে তাই দুপুরের খাবারটা খেয়ে নিই, একদম হালকা পাতলা খাবার। তারপরে আমরা আপনাদেরকে বাহিরের অংশটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে পুঁই শাক, আর পাশে আমাদের আমার ফুপুর বাড়ি, তো ফুপুর নিজেদের গাছের তা দিয়ে গেল এসে। আমি একটু পছন্দ করি ভাজা টাজা।
আর এটা হচ্ছে আমার আম্মার কাঁচা খড়ি ঘর এবং রান্নাঘর। তো এখানে একটু যে বিকেল টিকেলে কাপড় চোপড় নেড়ে দেয়। আর এই চুলাতে আম্মা রান্না করতো, যখন আমরা মানে লোকজন বেশি হয় তখন রান্না করে। তা আসলে আম্মা তো অসুস্থ, আমার কোমরের সমস্যার কারণে আম্মা ঠিক মতো হাঁটতে পারে না, মানে একটু কষ্ট হয় আর কি হাঁটা চলাফেরা করা। যাদের কোমরের হাড় মানে ক্ষয়ে যাওয়া তাদের জন্য একটু কঠিন। তো এই জন্য আর যেহেতু বাড়িতে তো শুধু আব্বু আর আম্মা একাই থাকে, এজন্য আর এখানে রান্না করতে আসার কোনো প্রয়োজন হয় না। তাই এই সাইডটা একদমই অফ থাকে, বেশিরভাগ সময়ে অফ থাকে। তো যেহেতু এখানে সাবমার্সেবল বসানো আর বাহিরে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া, তাই এই কলটার ব্যবহারের প্রয়োজন হয় না, মানে এই সাইডটা একদমই অফ আর কি। এই সাইডটা যখন আমরা সবাই এক একত্র হই, আমার আমরা দুই বোন এক ভাই, যখন ভাই বউ টো নিয়ে সবাই আসে, আসে বাড়িতে লোকজন বেশি হয়, তখন আম্মা খড়ি চুলা এখানে রান্না করে। আর এই জায়গাটা করা হয়েছিল আমার আমাদের হচ্ছে মানে ওই বসে আড্ডা দেওয়ার কারণে, যেন আমরা বসে বসে আম্মু ওখানে রান্না করলে আমরা যেন এখানে বসে আড্ডা দিই বা আম্মার রান্না আমরা দেখি বা যেন বসে একসাথে আড্ডা দিই, এই জন্য এটা করা হয়েছে। তো এখন যেহেতু আমরা কেউ নাই, আব্বু আর আম্মা একদমই একা থাকে, তাই এই জায়গাটা আব্বু তরকারি টরকারি কিনে নিয়ে আসলে এই জায়গায় রেখে দেয়। এখানে রেখে দিলে ওই মানে ঠান্ডার জন্য তরকারিগুলো ভালো থাকে, আর পাশে বসে আম্মা তো এই তরকারি কেটে নেয়। তো এটাই আর কি। তো যখন বাড়িতে সবাই জমজমাট থাকে তখন তো একদম মানে দেখতে ভাল লাগে, লোকজন ভরা থাকে একেবারে। আর এটা হচ্ছে আম্মার এখানে রান্নাঘর, তো এখানে রান্না বাড়া হয়। আর এ আম্মার রান্নাঘর থেকে বের হইলেই মানে এটা হচ্ছে আম্মার ড্রয়িং এবং ডাইনিং রুম। এই ঘরটা আমাদের এক্সট্রা পরে করা হয়েছে, এটা আগে ছিল না, এখানে পুরাটা উঠান ছিল, এটা পরে করা হয়েছে। তা আসলে এই তো এরকমভাবে একটু সাজানো গোছানো মোটামুটিভাবে। আর এদিক দিয়ে ঢুকলে আমাদের তিনটা বেডরুম আছে, এখান দিয়ে গেলে সামনে মাঝখানে একটু স্পেস প্লাস তিনটা বেডরুম এবং ওয়াশরুম। আর তো ভিতরে যাব না কারণ অন্ধকার, সবাই যার যার মতো একটু শুয়ে রেস্ট করছে এখন অবশ্য, এজন্য আর ভিতরে যাচ্ছি না। তো একটু চলুন বাহির থেকে ঘুরে আসি। এখন বাহিরে পুরাটাই ফাঁকা।